আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের শরবত। স্বাস্থ্যকর উপায়ে কিভাবে আপনারা কাঁচা আমের শরবত তৈরি করবেন আমি খুবই সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন বা শরীরের বাড়তি মেদ ঝরাতে চাচ্ছেন তাদের জন্য হবে এই কাঁচা আমের শরবতটি অনেক উপকারী। কাঁচা আমের শরবতের জন্য আমি এখানে দুটি কাঁচা আম নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এতে করে ব্লেন্ডার করতে অনেকটাই সুবিধা হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমি একটি ব্লেন্ডার জাগে আমের টুকরোগুলো নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এই কাঁচা আমের শরবতে পুদিনা পাতার ফ্লেভারটা অনেক সুন্দর এবং শরবতের টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিব দুইটি কাঁচামরিচ, আমি একটু ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিব লেবুর রস। আমি একটি লেবুর অর্ধেক রস ব্যবহার করেছি। এই লেবুর রসটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ভিটামিন সি এ ভরপুর। আমি এরকম অর্ধেকটি লেবু রস ব্যবহার করেছি। এবার দিয়ে দিব বিট লবণ। এই বিট লবণও কিন্তু শরবতের টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো এক চা চামচ। শরবতটি টক হয়েছে, ঝাল হয়েছে, এবার একটু মিষ্টি করা দরকার। হ্যাঁ, এবার আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব এক গ্লাস পরিমাণ পানি। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব, পরবর্তীতে আরও পানি অ্যাড করব। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এবার বাকি অর্ধেক পানিটি আমি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু ব্লেন্ড করে নেব, জাস্ট পানিটা একটু মিশিয়ে নেব। আমি এখানে দুই গ্লাস পানি ব্যবহার করেছি।
আপনারা চাইলে কম বা বেশিও ব্যবহার করতে পারেন। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছেঁকে নিলে পরে শরবতের টেস্টটাই অনেকটাই কমে যায়, এর জন্য আমি ছেঁকে নেই নাই। দেখলেন তো, খুব কম সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম কাঁচা আমের শরবত। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।